আমার বাগানের কাঁঠাল প্রায় শেষের পথে, অল্প কয়েকটা কাঁঠাল আর আছে। আম শেষ, নারকেল ধরে নাই, আম শেষ। ওই একটা গাছে অল্প কাঁঠাল আছে, জাম ধরছিল, ওই বড় জাম গাছ, জামও শেষ। অল্প কটা কাঁঠাল আছে এখানে, এই গাছের কাঁঠালও শেষ। নিচের অল্প কটা, অল্প কয়েকটা আছে, কাঁঠাল সব শেষ। এই গাছটায় অল্প কয়েকটা আছে। গাছের ডালে ডালে কাঁঠাল, ওই ডালে ডালে কাঁঠাল, ওই যে ডালে ডালে কাঁঠাল, ওই ডালে ডালে কাঁঠাল দেখা যায়, <laughs> পাতার ভিতরে কাঁঠাল।